একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তার উপর থেকে হালকা বসিয়ে দিলাম কমে।
নমস্কার, রেণুকার চ্যানেলে আপনাদের স্বাগত।
ওর উপর থেকে একটা ভারী কিছু চাপিয়ে দিতে হবে, তারপর একটা থালা বসিয়ে দিলাম।
আমার ওয়ান কে হয়েছে, কিন্তু সাবস্ক্রাইবার ওয়ান কে হয়েছে।
বাইরে যে আঁচ আছে ওই আঁচেই যাবে পুরো দিতে দিতে তবে কুড়ি থেকে পঁচিশ মিনিট হয়ে গেছে, এবার আমি প্লেটের মধ্যে নামিয়ে দেবো।
আপনারা আমার পরিবারের সদস্য, আর আপনাদের ভালোবাসায় মানে এক হাজার সাবস্ক্রাইব করতে পেরেছি, কিন্তু ওয়াচ টাইম আমার হয়নি। আপনারা সকলে আমার একটু পাশে থাকবেন, একটু মানে ভিডিওটা দেখবেন, টেনে দেবেন না, আর ওয়াচ টাইমটা যাতে হয় এবং আপনাদের কাছে আমার ভিডিও যাতে পৌঁছায় দেখবেন, আর একটু সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, পাশে থাকবেন।
বিরিয়ানির হাঁড়ি দিয়ে খুললাম, একদম ইলিশের গন্ধ পুরো চারিদিকে ম ম করছে। মাছগুলো প্রথমে তুলে নিচ্ছি, নাহলে কিন্তু মাছগুলো ভিজে যাবে। সব মাছগুলো কিন্তু গোটা গোটা আছে, একটা কিন্তু ভাঙেনি।
দেখতে থাকুন কী কী হয়। এই যে আমি এই মালা গাঁথছি, হুম আমি আমার যা আমরা এই মালা নতুন করে নিয়েছি গাঁথবো বলে
আমাদের খামগুলো রেডি হচ্ছে।
এইভাবে। এই যে একটি গেঁথে ফেলেছি, এইরকম আমাকে মানে করে আবার এগুলো গিঁট বেঁধে আমরা দিয়ে দেবো, আর অন্য লোকে সেগুলো আবার আবার কিভাবে কি করে এইগুলো।
ইলিশ বিরিয়ানি খাবো কি, দেখেই তো মনটা ভরে গেল। যদি এরকম সৌন্দর্য হয় তাহলে খেতে কতটাই না ভালো লাগবে। সুন্দর করে প্লেটে সাজিয়ে দিয়েছি পিস জন্য। ছেড়ে দেবো।
আচ্ছা, এখন আর চা খাবো, মাথা গরম হয়ে। আমি স্কুল এসেছি, স্কুলে বাচ্চারা আসেনি, আমরা যে দুজন থাকি ওই দুজনই এসেছি। সবাই তো টিফিন নিয়ে আসবে, খাবার নিয়ে যায় এখান থেকে। আর আমার এই স্কুল, আর এই যে সব আসছে একটা একটা করে, সবাই মোটামুটি নিয়ে চলে গেছে, কিছু আসতে বাকি আছে, আসছে। আর তোমরা তো দেখলে বা বললাম তোমাদের কাছে যে আমার ওয়ান কে সাবস্ক্রাইবার হয়ে গেছে, তোমরা একটু সাপোর্ট করো, পাশে থাকো, এই তাহলে আমরা খুব উপকৃত হই, আমার যাতে ওয়াচ টাইমটা হয়ে যায়। সবাই আসছে। দেখালাম যে স্কুলে আমি গেছি, কি অবস্থা, বাড়ি আসলাম এগারোটা বেজে গেছে, কি অবস্থা, বৃষ্টিতে ভিজে ভিজে, তার উপর আবার সুপারভাইজার এসেছিল আজকে, হ্যাঁ এই বৃষ্টিতে ভিজে ভিজে বাড়ি এলাম।
আর এগুলো কিনে নিয়ে এসছে, মাছ, পেঁয়াজ, আলু, কাঁঠাল।
মাছগুলো কিনে নিয়ে এলাম, এবারে বেছে নিই, দু জায়ে মিলে বসে বেছে নিই। শাশুড়ি মা এই যে বসে আছে, আর আমরা দু জায়ে মাছগুলো বেছে নিই, চিংড়ি মাছ আর এই পোনা মাছ, এগুলো দুজনে মিলে বেছে নিই, নিয়ে তারপরে আমরা জল খাবার আগে খেয়েই নিই না, মুড়ি খেয়ে নিই, চলো।
খেয়ে নি তাহলে।
হ্যাঁ, নিয়ে তারপর বাজবো, খেয়ে নিই। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিও এখানেই রাখছি, তোমরা দেখবে, সাবস্ক্রাইব করবে। আর আমার যে মানে ওয়ান কে সাবস্ক্রাইবার তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে হয়েছে, এবার তোমরা একটু পাশে থাকো, সকলে মিলে দেখো পুরো ভিডিওটা, এবং দেখতে দেখতে যদি আমার ওয়াচ টাইম হয় তবুও আমার পাশে থাকলে আমি অনেক কৃতজ্ঞ থাকবো বন্ধুদের কাছে। একটু কমেন্ট, লাইক, সাবস্ক্রাইব করে দিও, আর কি বলবো।